আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শরীরটা অনেক খারাপ, তারপরও ভিডিও করতেছি যে আজকে আমাদের ভোলা জেলায় এরকম একটা নিউজ দেখছি, যেটা আসলে আমার দুই হাজার পঁচিশ সালেও এইসব সংবাদ দেখতে হবে এটা আসলে কল্পনা করতে পারি না। এগুলো তো উনিশশো সালের কালচারগুলো মানুষ এখনও পালন করতেছে। আপনার ভিডিওতে যে ছবিটা দেখতেছেন, আসলে এটা আমাদের ভোলা জেলার একটা দুটা পরিবারের ঘটনা। ঘটনাটা হইলো কি যে বিয়ের পরে স্ত্রী যখন তুলে আনতে যায়, এটা আমাদের গ্রামের অনেক পুরানো একটা কালচার যে অনেক লোক যায় গিয়া বউ নতুন বউরে বাড়িতে তুলে নিয়ে আসে। তো এরকমই একটা ঘটনা ঘটছে যে একটা শাড়ি নিয়া একটা শাড়ি নিয়া তার আজকে হসপিটাল পর্যন্ত পৌঁছাইছে। মানে মানুষের মানসিকতা কোন পর্যায়ে চলে গেছে যে একটা সংসারের চাইতে একটা শাড়ির মূল্য বেশি। বর্তমানে একটা সংসার টিকানোর চাইতে একটা শাড়ির মূল্য অনেক বেশি। ঘটনাটা ঘটছে যে আপনার ছেলেপক্ষ যে শাড়িটা গিফট করছে সেটা নিয়ে আপনার একটা ছেলের যতটুকু সামর্থ্য আছে তা দিয়েই তো চেষ্টা করছে যে তার ওয়াইফের আপনার খুশি রাখার জন্য। একটা শাড়ির দাম হইতে পারে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, দুই হাজার টাকা হইতে পারে। কিন্তু দুই হাজার টাকা শাড়ি পরলেও তার দিন যাইব, আর যদি পঞ্চাশ হাজার টাকা শাড়ি পরে তাও দিন যাইব। একটা শাড়ির জন্য মারামারি, হাতাহাতি, আসলে এই এইসব দুই হাজার পঁচিশ সালে এইসব কাম্য করি না আমরা। আমরা যারা ইয়াং জেনারেশন আছি আমরা তো এগুলো চাই না। এক একজন অনেক বড় বড় কথা বলে। আপনি ওই পরিবারে যেই পরিবারে ঘটনাগুলো ঘটছে সেই পরিবারেই যারা এই ঘটনাগুলো ঘটাইছে, যা দেখেন যে তাদের বাড়িতে তাদের বউদের কয় টাকা দামের শাড়ি পরাইতেছে, কয় হাজার টাকার শাড়ি পরাইতেছে। আজকে যারা এই কাজগুলো করছে তারা এই সমাজরে কি শিক্ষা দিল, সমাজটারে কি শিক্ষা দিল, আমরা তাদের কাছ থেকে কি শিখলাম, আমাদের যে নতুন প্রজন্ম এগুলা কি শিখবো?
আর তারাও কোন টাইপের মানুষ যে একটা শাড়িরে কেন্দ্র করে আজকে মানুষ হসপিটালে। শুনলাম যে চোদ্দ বছরের একটা মেয়েরে নাকি পেটে বুকে আপনার আঘাত করছে। কেন? কেন এইসব কেন? টাকায় কি সব? শাড়ি গহনা এসবই সব, এইসবে সব না। আপনারা দেখেন, যায় দেখেন, যার দুইটা তিনটা পাঁচতলা বাড়ি, টাকার অভাব নাই, সব আছে, বাড়ি আছে, গাড়ি আছে, চাকরি আছে, শান্তি নেই। আর আপনার একটা শাড়ি নিয়ে আজকে একটা সংসার ভাঙার মতো অবস্থা, চল্লিশ জন লোকের উপরে হসপিটালে। এটাতে কি ভালো হইল? এটাতে কার ভালো হইল? বউয়ের ভালো হইল নাকি স্বামীর ভালো হইল? হয়তো আর সংসারটা টিকবে না। তো আশা করি আমাদের চোখ কান খোলা রাখতে হবে, এইসব নিচু মেন্টালিটি থেকে আমাদের বের হয়ে আসতে হবে, নাহলে আমাদের সমাজ জীবনও উন্নতি হবে না। আর এদের নিয়ে আর কিছু বলার নাই। তো যারা এইসব কর্মকাণ্ড ঘটাইছে, আশা করি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা উপযুক্ত শাস্তি দিবে, যারা এইসব অপকর্ম ঘটাইছে, যারা এতে জড়িত। আল্লাহ হাফেজ।